আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস এইটের অর্থাৎ অষ্টম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের আমরা এমসিকিউ শিখব। দেখো, আমাদের মধ্যে অনেকেই আছে আমরা ম্যাথটা খুব ভালো পারি, কিন্তু আমরা এমসিকিউটা প্র্যাকটিস না করার কারণে আর শর্টকাট নিয়মগুলা টেকনিকগুলো না জানার কারণে আমাদের অনেক লং টাইম লাগে। এর জন্য আমরা পরীক্ষায় কিন্তু অঙ্কে ভালো রেজাল্ট করলেও এমসিকিউতে ভালো রেজাল্ট করতে পারি না। আমি তোমাদের দেখাবো যে কিভাবে পঞ্চম অধ্যায়ের এমসিকিউগুলা টেকনিকের মাধ্যমে খুব সহজে সলভ করা যায়। আর আমরা পঞ্চম অধ্যায়ের উপর কিন্তু ধারাবাহিক ক্লাস আমরা এমসিকিউর উপর রাখতেছি। তুমি যদি প্রত্যেকটা ক্লাস মনোযোগ সহকারে দেখো, তোমার বার্ষিক পরীক্ষা এবং স্কলারশিপ এক্সাম অর্থাৎ বৃত্তি পরীক্ষায় তুমি এইখান থেকে যদি এমসিকিউ আসে, আমরা আশা করি সবার আগে তুমি অ্যান্সারটা দিতে পারবা এবং খুব শর্ট টাইমে। তাহলে চলো আমাদের আজকে কি আছে আমরা একটু দেখি। দেখো, পঞ্চম অধ্যায়ের কয়েকটা টপিকস, আজকে হচ্ছে পার্ট পার্ট টু, আজকে হচ্ছে পার্ট টু। ওকে, পার্ট টু তে আমরা দেখি কি কি আছে আমাদের। One by S A x plus y plus হচ্ছে one minus x by y এর মান নির্ণয় করতে হচ্ছে। দেখো মাঝখানে কি প্লাস আছে না, তাহলে তোমাকে এটা সরল করতে হবে। কি করতে হবে? সরল করতে হবে। তুমি জাস্ট কি করে ফার্স্টে এরকম বসাই দিলা এক্স প্লাস ওয়াই, এখানে প্লাস, আর এখানে বসাই দিলা কি এক্স মাইনাস ওয়াই, জাস্ট এটা বসাই দিছো। বসাই দেওয়ার পর তুমি কি করবা, দেখো যেহেতু দুইটা ভিন্ন জিনিস আছে, তোমাকে ফার্স্টে তুমি কি করবা ভাইয়া, তুমি ফার্স্টে দুইটা লসাগু নিয়ে নিবা, কেমন? দেখো এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই তুমি লসাগু নিলা। দেখো লসাগুর নিয়ম হচ্ছে কি, এটার সাথে এটা ভাগ হয়ে যাবে, কেমন? যেহেতু এইটার এটা মিল আছে তাই এটা ভাগ হয়ে গেছে। দেখো এটার মিল নাই, সেটা এইটার সাথে কি হবে, গুণ হবে। এটা অনেকেই বোঝেন, আবার আমি বলতেছি এইটার এটা যদি মিল থাকে কেটে যাবে, সহজ করে বোঝো তুমি। আর যে পাশে যেটা মিল থাকবে না সেটা উপরের সাথে গুণ হবে। তা ওয়ানের সাথে গুণ হলে কি থাকে, এক্স মাইনাস ওয়াই, এটাই হয়। মাঝখানে কি আছে তোমার প্লাস দেওয়া আছে, কেমন? এখন দেখো এইটার এটা মিল আছে, তাহলে মনে করো এটা এটা ভাগ হয়ে গেছে বা কেটে গেছে, তাহলে কি এইটা থাকলো না, কি থাকলো তাহলে এক্স প্লাস ওয়াই। ওকে, তাহলে দেখো দিন এই ওয়াই এর পিছে ওয়াই এর পাশে কি আছে, মাইনাস আছে, আর এই ওয়াই এর পাশে কি প্লাস আছে, তাহলে প্লাস আর মাইনাসে কেটে যায়। তাহলে এখানে কি থাকে এক্স আর এক্স, দুইটা এক্স যোগের ক্ষেত্রে এইভাবে লিখতে হয় টু এক্স। আর এটাকে একটা সূত্র পড়ে যায় যে A square minus B square এর সূত্রটা হচ্ছে কি এ প্লাস বি আর তোমার এ মাইনাস বি। জাস্ট তুমি কিন্তু এই সূত্রটা এখানে বসাই দিচ্ছি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ কল্পনা করতেছে এক্স আর ওয়াই। দেখো দিন তোমার এই অ্যান্সারটা আছে কিনা, কই আছে অ্যান্সারটা? হ্যাঁ এই অ্যান্সারটা আছে, তাহলে তোমার এটা অ্যান্সার হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে কি, এটা করতে তো আমার বেশ সময় লাগতেছে। দেখো তুমি যখন এক্সপার্ট হবা, আবার বলতেছি তুমি যখন এক্সপার্ট হবা তখন কিন্তু তোমার এতগুলো করা লাগবে না, তখন কিন্তু তুমি এক লাইন মানে এই লাইন করলেই তুমি বুঝে যাবা যে কি আনসার হবে, তখন এত ডিটেলস করা লাগবে না, তুমি একটা লাইন জাস্ট একটা লাইন করলে কিন্তু তুমি পেরে যাবা, কেমন? বিষয়টা হচ্ছে কি তোমাকে শেখার সময় খুব ভালো করে শিখতে হবে, যে আমি খুব ভালো করে শিখবো, তখন যখন অ্যাপ্লাই করব খুব সহজে মানে কয়েক সেকেন্ডের মধ্যে আমি অ্যাপ্লাই করতে পারবো, কেমন? আচ্ছা তাহলে আমাদের দেখো নেক্সট আমরা একটু লক্ষ্য করবো, নেক্সট আমাদের কি আছে, নেক্সটটা আমাদের দেওয়া আছে হচ্ছে ফার্স্ট দেখো এ বাই হচ্ছে বিসি, সি বাই হচ্ছে এ বি আর বি বাই হচ্ছে এসি সমান সমান কত? তাহলে মাঝখানে কি আছে? প্লাস আছে, প্লাস থাকলে কি আমরা এখানে ভগ্নাংশটাকে প্লাস করবো, অর্থাৎ তোমাকে কি করতে হবে? সরল করে ফেলতে হবে। এ বাই বিসি প্লাস দেখো সি বাই হচ্ছে কি এ বি প্লাস দেখো কি আছে বি বাই হচ্ছে এসি। এখন তুমি একটু খেয়াল করো, এই যে বিসি এ বি এসি এর মধ্যে টোটাল কয় ধরনের সংখ্যা আছে? দেখো এ আছে, এর মধ্যে এ আছে, একটা এ নিলা। দেখো এর মধ্যে একটা বি আছে, এর মধ্যে একটা বি আছে, একটা বি নিলা। দেখো এর মধ্যে একটা সি আছে, এর মধ্যে একটা সি এন আছে, তাহলে এর মধ্যে তিন ধরনের উপাদান আছে, অর্থাৎ এ বি সি। এখন তুমি একটু লক্ষ্য করো, এই দুইটা আর এই দুইটা মিল আছে, তাহলে মিল নাই কি এ, এই এ কার সাথে গুণ হবে? এই এর সাথে গুণ হবে। তাহলে এ আর এ যদি গুণ করো তাহলে কি হয়? এ স্কোয়ার হয়। এই মাঝখানে প্লাসটা বসাই দিলা। দেখো এইবার কি আছে, এই দুইটা মিল আছে কিন্তু এটা মিল নেই, এটা কার সাথে গুণ হবে? এই উপরেরটার সাথে গুণ হবে, তাহলে কি হয়? সি স্কোয়ার হয়। দেখো এইবার কি আছে, এইটার এইটা মিল আছে, মানে এ আছে সি মিল আছে কিন্তু বি মিল নাই, এই বি কার সাথে গুণ হবে? বি স্কোয়ারের সাথে গুণ হবে। দেখো তাহলে কিন্তু এই যে এর কিন্তু আর কিচ্ছু করা যাচ্ছে না, তাহলে দেখতে হবে যে এইটা আমাদের অ্যান্সার আছে কিনা। দেখো A square plus B square R A B C, তাহলে এইটা অ্যান্সার হয়ে যাচ্ছে। ক্লিয়ার বিষয়টা? এরপরের থেকে তুমি কিন্তু দেখলেই পারবা যে এইখানে কন্টেন্ট আছে তিন ধরনের, তাই তুমি এবিসি নিছো, আর দেখো দুইটা মিল আছে, দুইটা কেটে যাচ্ছে, এ মিল নাই, তাহলে এ স্কোয়ার হচ্ছে। আরে একটা বের করলেই বোঝা যায় যে কি হবে। আর দেখো এ বি মিল আছে, সি মিল নাই, সি স্কোয়ার। আর দেখো কি আছে, এসি মিল আছে, বি নাই, তাই বি স্কোয়ার। আশা করি তুমি বুঝতে পারছো যে কিভাবে বের করতে হবে। ঠিক এইভাবে যতগুলো আসবে কিন্তু তুমি পারবা, কেমন? শুধুমাত্র তোমাকে একটু মনোযোগ সহকারে লক্ষ্য করতে হবে। নেক্সট দেখো কি আছে, ঠিক একই কেস। তাহলে আমি আগে অঙ্কটা বসাই দিই তিন নম্বরটা। এটা যদি তুমি খাতা কলম নিয়ে আমাদের সঙ্গে করতে বসো তাহলে কিন্তু তুমি এরকম কিন্তু প্রতিদিন যদি আমাদের সঙ্গে আমাদের ক্লাসগুলো করো বিশেষ করে, তাহলে কিন্তু তোমার এই টিকে আমরা কিন্তু প্রত্যেকটা বিষয় যে ইম্পর্টেন্ট যে টিকগুলো সেটা কিন্তু আমরা শর্ট ভিডিও আকারে দিয়ে থাকি। তোমরা ওই শর্ট ভিডিওর ক্লাসগুলো যদি করো তাহলে এমসিকিউ অন্যদের তুলনায় তোমাদের যে প্রস্তুতিটা, ওই প্রস্তুতিটা আরো বেশি ভালো হবে, কেমন? জেড বাই এক্স, দেখো এইখানেও লসাগু কত, তাহলে লসাগু প্রথমে দেখতে হবে, এক্স আছে, এক্স আছে, ওয়াই আছে, ওয়াই আছে, জেড জেড আছে, তাহলে এক্স ওয়াই জেড, কেমন? এখন তোমাকে ফার্স্টে কি এই দুইটা চলে যাচ্ছে, তাহলে জেড থাকতেছে, তাহলে যারা বোঝে না তাদের জন্য একটু সহজ করে করেছে, এই জেডটা থাকলে এর সাথে গুণ আকারে এরকম ভাবে বসে গেল, এই মাঝখানে প্লাস আছে, তাহলে দেখো এবার মিল আছে কি এইটা আর এটা মিল আছে, তাহলে মিল নাই কি এক্স মিল নাই, এই এক্সটা এইভাবে বসে গেল, ওকে প্লাস। দেখো এবার কি মিল আছে, তোমার হচ্ছে এক্স আর জেড মিল আছে কিন্তু ওয়াই মিল নাই, তাহলে ওয়াইটা কিভাবে বসলো, এই জেড প্লাস এক্স। আবার বলতেছি আমি শেখানোর সময় তোমাকে ডিটেলস শেখাবো, যখন তোমার শেখা হয়ে যাবে তখন কিন্তু তুমি সবার থেকে ফাস্ট করতে পারবা, কেমন? তাহলে দেখো দিন এখানে গুণ করলে কি হয়, নিচে এক্স ওয়াই জেড বসে যায়, আর এখানে হচ্ছে X Z minus Y Z plus X Y minus হচ্ছে X Z plus Y Z প্লাস হচ্ছে এক্স ওয়াই। খেয়াল করো তুমি এইখানে এক্স ওয়াই জেড একটা আছে, একটা আছে, কাটা গেল, তাই তো? এক্স ওয়াই একটা আছে, একটা আছে, কাটা গেল, এক্স ওয়াই কাটা গেল। দেখো এবার দেখো কি আসতেছে এখান থেকে, এটা এক্স ওয়াই এক্স ওয়াই কাটা গেল। এইখানে কি দিয়েছিল আমরা একটু দেখি, খেয়াল করি। আমাদের এইখানে ছিল হচ্ছে মাইনাসটা বসে গেছে, মাইনাসটা বসার ফলে প্লাসটা বসে গেছে, এক্স ওয়াই বসে গেছে, ওয়াই জেড বসে গেছে, তাই তো? আচ্ছা এক্স ওয়াই এবার থাকতেছে, ও না আমাদের কাটবে হচ্ছে এইটা আর এইটা কাটবে, এটার আগে প্লাস আছে, এটার আগেও প্লাস আছে, এই জন্য এটা কাটবে না। তাহলে কি থাকতেছে এখানে, এখানে একটার একটা, তাহলে টু এক্স ওয়াই থাকে আমাদের, কেমন? আর নিচে থাকতেছে কি এক্স ওয়াই জেড। এখন দেখো এইটার এটা কাটা যায় না, থাকলে কি থাকে, এইখানে থাকতেছে জেড আর নিচে থাকতেছে টু। আমাদের কি আছে অ্যান্সার আছে? এই দেখো আমাদের অ্যান্সার এই যে চলে আসছে। তাহলে কি বোঝা গেছে কিভাবে বের করবো? আমি আরেকবার একটু তোমাদের সুবিধার্থে বোঝাই, গুণ করছি। জেড রে একসাথে গুণ করলে এক্স জেড হয়, জেড রে ওয়াই এর সাথে গুণ করলে জেড ওয়াই হয়, এক্স রে ওয়াই এর সাথে গুণ করলে এক্স ওয়াই হয়, এক্স রে জেড এর সাথে গুণ করলে হচ্ছে এক্স জেড হয়, ওয়াই রে জেড এর সাথে গুণ করলে ওয়াই জেড হয়, আর ওয়াই রে এক্স এর সাথে গুণ করলে এক্স ওয়াই হয়। এখন প্লাস মাইনাসে কাটা যাবে, যেহেতু এর আগে প্লাস আছে আর এর আগে মাইনাস আছে, কেটে গেছে, এর আগে মাইনাস আছে, এর আগে প্লাস আছে, কেটে গেছে, আর এর আগেও প্লাস আছে, এর আগেও প্লাস আছে, এর জন্য কাটি নাই। এক আর এক যোগের ক্ষেত্রে, যোগের ক্ষেত্রে কি হয় এইভাবে বসে, দুইটা দুই মানে দুইটা, তাই দুই আকারে বসে। আর গুণের ক্ষেত্রে কি হইতো বলতো, এক্স স্কোয়ার আর মনে করো ওয়াই স্কোয়ার হইতো, কিন্তু যোগের ক্ষেত্রে কি হবে দুইজন, তাই দুই স্কোয়ার বসে যাবে। দেখো এক্স ওয়াই এক্স ওয়াই মিল আছে, কেটে গেছে, আর উপরে থাকতেছে কি টু, আর নিচে থাকতেছে কি, আহ নিচে থাকতেছে হচ্ছে জেড, উপরে থাকতেছে টু, তাহলে আমাদের অ্যান্সার তো দাগাইতে হবে, উপরে থাকতেছে টু আর নিচে থাকতেছে জেড, তাহলে আমাদের অ্যান্সার কিন্তু এইটা হবে, কেমন? এটা না, তাহলে আমাদের এটা অ্যান্সার হয়ে যাবে। ক্লিয়ার বিষয়টা? আশা করি তুমি যদি এইভাবে যদি সলভগুলো করতে পারো, তাহলে এই অঙ্কগুলো করার ফলে তোমার কি হবে, তোমার যে এক্সপিরিয়েন্সটা হবে, ওকে, তাহলে দিয়ে তুমি কিন্তু বাকি অঙ্কগুলো খুব সহজে সলভ করতে পারবা। আর আমাদের শর্ট ফিডের ভিডিওগুলো দিয়ে তুমি পুরো ক্লাস এইটের সাজেশনের থেকে শুরু করে সব ধরনের কিন্তু তুমি তোমার বিষয়ভিত্তিক সাজেশনগুলো পেয়ে যাবা। তুমি এইভাবে করো, আর অবশ্যই খাতা কলম নিয়ে বসবা ক্লাসগুলো করার সময়, তাহলে আশা করি তোমার এমসিকিউ সমস্যা, সিকিউ যে সমস্যাগুলো আছে আমরা এক এক করে সব বিষয়গুলো ভিডিও দিবা। আর তোমরা কে কোন বিষয়ে কিন্তু দুর্বল আছো বা কে কোন বিষয়ে একটু কম বোঝো আমাদের কমেন্টের মাধ্যমে জানাবা, কেমন?